তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি সব।
আমার মনের ঘরে চাঁদের আলো ছুইয়া।
They be like smooth, what? Can you teach me how to do?
যা হবে মেনে নিতে হবে। আরে হ্যাঁ, যা হবে মেনে নিতেই হবে, কারণ এটাই জীবন।
I love you.
তুমি জানো তোমার মতন কত ছেলে আমার পেছনে লাইনে দাঁড়িয়ে আছে?
কেন, তুমি কি গাঁজা বিক্রি করো নাকি?
Kaşına gözüne tutuluyorum, bir sözüne dönemiyorum özüme. Al kalbimi seriye.
তুমি সুন্দর তাই তোমাকে ভালোবাসি। তুমি ভেবেছো তুমি সুন্দর তাই তোমাকে ভালোবাসি। না, আমি তোমাকে ভালোবাসি তাই তুমি আমার কাছে সুন্দর।
इश्क ने जला दिया, सब कुछ भुला दिया।
আমরা মেয়েরা নাকি অনেক টাকা খরচ করি। আরে ভাই, আমরা তো লিপস্টিকও শুধু নিচে ঠোঁটে দেই আর তারপর উপরে কপি পেস্ট করে ফেলি।
তুমি এমন দাগা দিলা সই আমার কলিজায়, আমি সইতে নাহি পারি গো পরাণ।
রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে।
অনেক কষ্টে পেয়েছি তোমাকে, কখনো দূরে ঠেলো না। অনেক কষ্টে পেয়েছি তোমাকে, কখনো দূরে ঠেলো না। এই নাও আমার হাত, আর কখনো ছেড়ো না।
মিল যাও তুম মিল যায় দুনিয়া।
গতকাল শপিংয়ে যাওয়ার আগে বউকে দেখলাম ঠোঁটে হালকা করে লিপস্টিক লাগিয়ে আবার মাস্কটি পরে নিল। ঘটনাটি প্রত্যক্ষ করে আমার মনের ভিতরে বহুদিন ধরে পুষে থাকা একটা ধারণা ভেঙে গেল। মেয়েরা শুধু মানুষকে দেখানোর জন্য সাজে না, সাজতে ভালোবাসে তাই সাজে।
কথাটা তিতা হলেও সত্যি, আপনার অধিকাংশ বন্ধু আপনাকে গোপনে ঘৃণা করে। অল্পতে যদি আপনার মন খারাপ হয়ে যায়, অল্পতে যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে এই পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন।
थोड़ी तमीज से बात करना हमसे, हम बड़े बदतमीज हैं।
मैंने पायल है चमकाई, अब तो आजा तू हर जाई। मैंने पायल है चमकाई। ओ मेरे सोना रे सोना रे सोना रे, दे दूंगी जान।
सही जावे ना जुदाई सज्जना, तेरे बिना दिल नहीं लगना।
রতন রতনকে চিনে, মেয়েরা চিনে টাকা, তাই তো মেয়েদের কপালে জুটে বুড়া বুড়া কাকা।
इश्क ने जला दिया, सब कुछ भुला दिया।
तेरे सूट करे सारे रे कलर बावली, तेरे आगे सारी छोरी से बलर बावली।
এই কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাথা ছিল রক্ত জবা ফুল।
तेरी सूरत ना हो जिसमें, तेरी सूरत। একা একা লাগে তুমি বিহনে, শূন্য শূন্য লাগে তোমার।
তুমি তো আমারই জানো না, হো এ হৃদয় তোমারই।
আমি বুঝলাম না, সকালে উঠে ওজন মাপছিলাম দেখি 50 কেজি, আর এখন দেখি 58 কেজি হয়ে গেছে, কেমনে সম্ভব?
আরে 8 কেজির তো তুই মেকআপই দিছস, ওইটা ধরবি না?
ও সরি, ভুলে গেছিলাম।
इंतजार तेरा सदियों से कर रहा।
তুমি নদী, আমি ঢেউ, তুমি কুমড়া, আমি লাউ, তুমি মোটা, আমি সরু, তুমি গাই, আমি গরু, তুমি পাক্কা, আমি কাঁচা, তুমি মুরগি, আমি খাচ্চা। Happy birthday babe.
एक लड़की की तुम्हें क्या सुनाऊं दास्तां, एक लड़की की।
মনেরই ছবিটায় দেখি যে তোমায়, প্রেমেরই কবিতায় লিখি যে তোমায়।
আমি জানি আমি খারাপ, বাট আমি এটাও জানি তুমি কেমন।
है तू किधर का, जैसे आया वैसे ही वापस निकल जा।
I love you. Say you.
Me.
No, you.
Me.
No, you.
Me.
আমি এমন একটা তুমি চাই যে তুমিতে আমি ছাড়া কোনো বাইনচোদ নাই।
चेहरे पे आपके गजब सी स्माइल है, सुना है आपके पास भी मोबाइल है, फिर भी मैसेज नहीं करते, ये कौन सी स्टाइल है? क्या मैसेज फैक्ट्री में हड़ताल है, या इनबॉक्स कंगाल है, या फिर नेट पैक का अकाल है?
তোর লগে ব্রেকআপ, যা।
ভাই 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 যাইতাছে গা।
যাইতাছে, যাইতে দাও, একটু সাইড দাও, আরেকটারে আইতে দাও। মিউজিক।
ਓ ਟੱਚਵੁੱਡ ਤੇਰੇ ਵਾਸਤੇ, ਨਿੱਕੀ ਇੱਕ ਤੇਰੇ ਵਾਸਤੇ ਮੈਂ ਹੱਸ ਕੇ।
আমি জানি আমি খারাপ, বাট আমি এটাও জানি তুমি কেমন।